ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে মামুন ভাইয়ে।
নেতার বাড়ি এরম হয়তো আমি আগে জানতাম না। নেতা গেল কোনে, আমার যে জরুরি দরকার নেতার কাছে। ওই তো নেতা বসে রয়েছে, দাঁড় আমি তো কাজ সারি এখন নিতেছি।
শালা আমার কাছে কেউ শালা সহযোগিতা নিতে আসতেছ না। কি একটা দিনকাল পড়েছে, আমি এটা বুঝতে পারছি না। কেমন দিনকাল চললে হবে কি, আমি নেতা তা কেউ তো বুঝতেই পারবে না।
নেতার চেয়ার, নেতার অফিস সবই ঠিক আছে।
ওই ওই একজন আইয়েছে আমার কাছে, আমি বুঝতে পারিলাম আমার কেউ সম্মান দেবে না। একজন আইয়েছে, চাচা এনাইসি এনাইসি বসেন, এনাইসি বসেন, আপনার সাথে কথা আছে।
لا courage. دوك تغني درك. ايوا.
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
خلاص.
ওয়ালাইকুম আসসালাম চাচা, আপনি ভালো আছেন? তা আপনার কোন সমস্যা আমার কাছে কইয়ে ফেলান, আমি মিটে দেওয়ার ব্যবস্থা করতেছি। আপনি নিশ্চিন্তায় নিশ্চিন্তায় আমার ছেড়ে দিতে পারেন। হ্যাঁ, আমিও সব পারবানে।
কি রে কব বাপু, বড় নেতা মানুষ, পাঁচ হাজার টাকা দিতে হবে না আমার।
চাচা তো মনে করলাম পারবি লাইন মেলা খারাপ। আমি যে এত সুন্দর একটা অফিস, এই সিংহাসনে বসে রয়েছে, তার মনে চোখ নেই। আমি মনে করলাম আমার উল্টে দেবে না, কেউ বুঝো। ও আমার তো আবার বডিগার্ডের গাদা, তা তো আমার খেয়াল নেই।
নেতা মনে হলো মনে মনে কিছু কলে, কি কলে কি বাড়তেছে। হ্যাঁ আমার ভাই বিয়ে কোনো লাভ নেই, আমার পাঁচ হাজার টাকা পালি হয়ে গেছে।
তোমার আমি লাইন দেখতেছি, তোমারও টাকার ব্যবস্থা আমি করে দিবা না। চাচা তোমার ও নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, তোমারও পাঁচ হাজার টাকা আমি লাইন করতেছি, তুমি কোনো টেনশন করিও না। তুমি এখন আইসো, আর আমি একটু যাচ্ছি।
না আমার ভাই বিয়ে কোনো লাভ নেই, আমার পাঁচ হাজার টাকা পালি হয়ে গেছে। ভাই কখনো ভাই দেও, আমার সমস্যাটা মিটিয়ে দেবো।